আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি ভিডিওতে অনেকগুলো গাড়ি দেখাতে চাই খুবই শর্ট টাইমের মধ্যে। আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেননি, কষ্ট করে একটি করে ফলো দিয়ে রাখবেন। প্রথমে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি টয়োটা অরিস গাড়ি, খুবই কোয়ালিটিফুল, চার চাকাতে ডিস্ক ব্রেক সহ দুই হাজার তেরো মডেলের গাড়ি, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন করা, যার কারণে আমরা ফর্টি ফাইভ সিরিয়াল পেয়ে যাচ্ছি। এই গাড়িটির সামনে দুটি প্রজেকশন হেডলাইট রয়েছে এবং এই গাড়িটির প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো। এবং গাড়িটির ভিতরের ভিউটা যদি আপনাদেরকে দেখাই, এই গাড়িটির ভিতরে রয়েছে পুশ স্টার্টের মতো অনেক স্মার্ট ব্যবহার এবং রয়েছে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম এবং full leather seat cover option. গাড়িটির ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাবো। পনেরোশো সিসির তেলে চালিত একটি টয়োটা অরিস গাড়ি দেখাচ্ছিলাম। সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, দুই হাজার তেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন করা। আস্কিং প্রাইস হচ্ছে মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রাইস আলোচনা করে আমরা আরও কমিয়ে দিতে পারবো। এখানে যে গাড়িটি রয়েছে অসাধারণ একটি হুন্ডা ভেজেল, হুন্ডা ভেজেল পনেরো মডেল নন হাইব্রিড একটি গাড়ি দেখাচ্ছিলাম। এই গাড়িটিতে যে ফিটিংস দেখাবো আপনি আর এস ভার্সনে ঠিক সেম ফিটিংস পেয়ে যাবেন এবং প্রাইস হবে অনেক রিজনেবল। আমি যদি একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন একটি ভিতরের নিকেল একটি চমৎকার ভিট রয়েছে এবং ব্যাকডালার বাইরেও একটি ভেজেল লেখা নিকেল ভিট রয়েছে। খুবই অসাধারণ ফিটিংস এবং এই গাড়িটির ভিতরটা যদি আপনাদেরকে দেখাই আপনাদের মন ভরে যাবে ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন ফেব্রিক্স, এটা কিন্তু মানে এই ফেব্রিক্সটি কিন্তু আপনি আরএস ভার্সনে পাবেন দরজার প্যাডের সঙ্গে এবং ড্যাশবোর্ডে। আমরা কিন্তু ড্যাশবোর্ডে সেই চমৎকার অপশনটি পেয়ে যাচ্ছি, দেখছিলেন খুবই কোয়ালিটিফুল আরএস ভার্সনের ফিটিংস। আমরা কনসোল বক্সে ওই চমৎকার অপশনটি পেয়ে যাচ্ছি, পাশাপাশি সিট কভারেও আমরা সেই অপশনটি দেখতে পাচ্ছি। পুশ স্টার্টের অপশন রয়েছে, ভেজেল লেখা স্টিকার রয়েছে এখানে, সেই লাইটিং সিস্টেম এবং সাইডে রয়েছে অনেক বেশি স্পেশাল নতুন ফুট স্টেপ পাদানি শুধুমাত্র আপনার জন্য ইউজ করা হয়েছে। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখতে পাচ্ছিলেন, বাইরে পার্ল কালার এবং এই গাড়িটির সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রয়েছে। উপরে রুববার এবং স্পয়লার সিস্টেম রয়েছে, যথেষ্ট কোয়ালিটিফুল সাসপেনশন সিস্টেম অনেক ভালো, এসি পারফরমেন্স, ইঞ্জিন টিঞ্জিন সবই ভালো রয়েছে। পনেরো মডেল আঠারোতে রেজিস্ট্রেশন করা গাড়িটির আস্কিং প্রাইস দিয়েছি মাত্র একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে প্রাইসটি আমরা বিশ প্লাসে আপনাদেরকে ডেলিভারি দেবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে সামনের ফেসটা দেখে কিন্তু মনে হচ্ছে চোদ্দো পনেরো শেপ, কিন্তু না, এটা হচ্ছে আটের মডেলের গাড়ি, ফেস লিফট করা হয়েছে যার কারণে এত সুন্দর দেখাচ্ছে। এই গাড়িটির সামনে পিছনে প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এই গাড়িটির ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাবো। এই গাড়িতে পুশ স্টার্টের অপশন রয়েছে এবং সিক্সটি লিটার একটি সিএনজিও রয়েছে। আটের মডেল, ফেস লিফট করা, এগারোতে রেজিস্ট্রেশন করা, পুশ স্টার্টের এই চমৎকার এলিয়ন গাড়িটি আস্কিং প্রাইস হচ্ছে আঠারো লক্ষ নব্বই হাজার টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো এখানে একটি কোয়ালিটিফুল এক্স নোহা রয়েছে। এক্স নোহার মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার ষোলো সালে। এই গাড়িতে আমরা দুটি দরজা পাওয়ারের অপশন পেয়ে যাব, পাশাপাশি পুশ স্টার্টের অপশনও পাবো এবং মাঝখানে দুটি সিট ক্যাপ্টেন সিটের ব্যবহার রয়েছে। প্রথম থেকে ফ্যামিলি ইউজের একটি গাড়ি এটি এবং প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল, তেলে চালিত গাড়ি। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, আমি একটু গাড়িটির ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাবো। আবারও বলছি, এটি হচ্ছে ফ্যামিলি ইউজের গাড়ি, গুলশানে ইউজ হয়েছে এবং অরিজিনাল তেলের গাড়ি। দুই দরজা power, push start, Noah X smart package, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা। আস্কিং প্রাইস দিয়েছি একুশ লক্ষ নব্বই হাজার টাকা। এখানে যে গাড়িটি রয়েছে ভিউয়ার্স, এটি হচ্ছে সেভেন সিটার একটি প্রাইভেট কার, খুবই কোয়ালিটিফুল গাড়ি। এই গাড়িটির সঙ্গে স্পয়লার সিস্টেম রয়েছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল রয়েছে। টয়োটা উইশ গাড়ি দেখাচ্ছিলাম, দেখছিলেন গাড়িটির ব্যাক সাইডের ভিউ, লাইটগুলো হচ্ছে এলইডি সিস্টেম লাইট। গাড়িটির ভিতরে দেখাই, খুবই সুন্দর এবং মাঝখানে একটি সিট ফোল্ডিং করে রাখা আছে পিছনের সিটে যাওয়ার জন্য এবং এই গাড়িগুলোতে পিছনে প্রচুর লেগ স্পেস থাকে। এই গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাবো। জি প্যাকেজের একটি গাড়ি, এই গাড়িতে চার চাকাতে ডিস্ক ব্রেকের অপশন রয়েছে। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ, প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং সিক্সটি লিটার একটি সিএনজি রয়েছে। টয়োটা উইশ সাত সিটের গাড়ি, তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, জি প্যাকেজের গাড়ি। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ নব্বই হাজার টাকা। তবে প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটাই কমে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে আসতে হবে। আমাদের সুপার কারে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন থাকে, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি গাড়ি আমরা রেগুলার রেডি স্টকে রেখে আপনাদেরকে দিতে পারছি। আর আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের পেজটিকে একটি ফলো দিয়ে রাখবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।